বন্ধুরা, আজকে চলে এসেছি আরও একটি পরিষ্কারের ভিডিও নিয়ে। তো আজ আমি এই তামার ঘটি আর এই পিতলের ঘটিটা, এই দুটো ঘটি একই উপকরণ দিয়ে পরিষ্কার করে দেখাতে চলেছি। চলো ভিডিওটি তোমরা স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো। তো আমি এই তামার আর পিতলের ঘটিটা নিয়ে নিয়েছি। তো এগুলো অনেক দিনের, বেশ পুরনো। আর তো চলো এই দুটো এখন আমি তোমাদেরকে যতটা পারি ততটা পরিষ্কার করে দেখাবো।
তো আমি এই তামার ঘটিটা পরিষ্কার করার জন্য নিয়ে নিয়েছি বাটিতে একটু লবণ, মানে যেটা নুন নামে পরিচিত, আর আর আছে এখানে আধখানার মতো লেবু, অবশ্যই পাতিলেবু নেবে। আর এই দেখো, এই নুন আর লেবুর এই মিশ্রণটি একসাথে আমি এখন এই তামার ঘটিটার গায়ে মিশ্রণটি লাগাবো। তো এই মিশ্রণটি এতটাই কার্যকরী, তো তোমরা ভিডিওটি দেখো, ময়লা কেমন সাথ সাথ উঠে যায়। দেখো এই নুন আর লেবুর এই মিশ্রণটিতে।
চলো আমি লেবু দিয়ে আর নুন দিয়ে এইভাবে বেশ খানিকক্ষণ ঘষা দেব। তো এতেই আমার কাজ হয়ে যাবে, এতেই উঠে যাবে। তো তোমরা ভিডিওটি পুরোটি দেখো। আর তোমাদের বাড়িতেও যদি কোনো তামার জিনিস এমন ময়লা হয়ে থাকে, তো এই মিশ্রণটি তোমরা বানিয়ে কাজে লাগাতে পারো। তো এইভাবে আমি এখন বেশ খানিকক্ষণ ঘষা দিয়েছি, পনেরো কুড়ি মিনিট ধরে ঘষা দিয়েছি, তাতেই উঠে গেছে। কারণ এখানে তো আমি আর অন্য কিছু ব্যবহার করছি না, তা আমি এই দিয়েই তাই জন্য বেশ খানিকক্ষণ ঘষাটা দিলাম। তোমরা বাড়িতে থাকা কোনো তামার জিনিস কি তেঁতুল দিয়ে পরিষ্কার করো, কে কীভাবে করো জানাতে ভুলো না কিন্তু আমাকে কমেন্ট বক্সে। তো এই লেবু আর নুনের মিশ্রণটা দিয়ে ওই তামার ঘটিটি পরিষ্কার করেছি, মানে একটু ঘষা দিয়ে রেখে দিলাম। অপর যে ঘটিটি আছে সেটি এখন আমি এখন এই একই মিশ্রণ দিয়ে এই একইভাবে ঘষা দিতে থাকবো দশ থেকে পনেরো মিনিট।
তো তোমরা দেখো এইভাবে ঘষা দিতে কিন্তু একদম নতুনের মতন না হলেও মানে নতুন নতুন রূপটা কিন্তু পেয়ে যাচ্ছে। তো তোমরা এটা খুবই সহজ একটা পদ্ধতি, তোমরা চাইলেই বাড়িতে এইভাবে করতে পারো পরিষ্কার।
তো দেখো আমি এইভাবে একইভাবে মানে ঘষা দিচ্ছি নুন আর লেবু দিয়ে, কতটা চকচকে হয়ে যাচ্ছে তো তোমরা দেখতেই পাচ্ছ।
তো এবারে ধুয়ে নেবার আগে আরেকটু লেবুটা ঘষা দিয়ে নিলাম, কোনো কোনো জায়গায় যদি ময়লা থেকে থাকে তার জন্য। তো চলো এবারে আমি এগুলোকে ভালোভাবে ঘষা দিয়ে নিয়েছি। তো এবারে আমি এটাকে ধুয়ে নেব। তো ধুয়ে নেবার জন্য আমি একটা পাত্রে একটু জল নিয়ে নিয়েছি। তো সেই জলটা দিয়েই আমি এখন পরিষ্কারভাবে ঘটি দুটো ধুয়ে তোমাদেরকে দেখাবো ঠিক আমি কতটা পরিষ্কার করে উঠতে পারলাম। তো ঘটি দুটো আমি ভালোভাবে ধুয়ে নিলাম। তো আমি যখন ঘটি দুটো নিয়ে এসেছিলাম তখন নিশ্চয়ই তোমরা দেখেছো কতটা পরিষ্কার অপরিষ্কার ছিল। তো আর এখন কতটা পরিষ্কার বা অপরিষ্কার লাগছে তো তোমরা দেখে নিজেরাই কমেন্ট করো। আর তারপর নিয়ে নিয়েছি ব্রাশে একটু মাজন। তো মাজনটা আমি দিচ্ছি এটাই কারণ নুন আর লেবুর মিশ্রণে উঠে গেছে ময়লা, কিন্তু যাতে একটু চকচকে মানে একটা গ্লেজ ভাবটা যাতে আসে তার জন্য আমি একটু মাজন ব্যবহার করছি। তোমরা বাজার থেকে আনা বা তোমাদের বাড়িতে থাকা যে কোনো মাজন ব্যবহার করতে পারো। তো কোলগেটটা করলে বেশি ভালো হয়। আমার এটা ছিল সেন্সোডাইন যে টুথপেস্টটা মানে মাজনটা হয় তো সেটা ছিল। তো মাজন দিয়ে আমি এখন ভালোভাবে ঘষা দিয়ে নিচ্ছি।
এইভাবে একটা তামার ঘটি পরিষ্কার করার পর অপরটি আমি এই একইভাবে ঘষা দিয়ে পরিষ্কার করে নেব। তোমরা হয়তো এত বড় ভিডিও দেখতে চাও না, কিন্তু আমি কিন্তু যতক্ষণ পরিষ্কার করেছি তার মধ্যে বেশিক্ষণটাই তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি, তো তার জন্যই ভিডিওটা লং হয়ে যাচ্ছে। চলো দুটো ঘটি আমি এখন ভালোভাবে ঘষা দিয়ে নিয়েছি, তো আরও একবার আমি জলে ধুয়ে নেব, নিয়ে তোমাদেরকে দেখাবো ঠিক কতটা পরিষ্কারটা হলো, ঝকঝকে ভাবটা কতটা এলো। তো আমি পাত্রে জল নিয়ে নিয়েছি, তো এটা এখন আমি তোমাদেরকে আরও একবার ধুয়ে দেখাচ্ছি।
চলো ভালোভাবে ধুয়ে নিলাম।
ঠিক কতটা পরিষ্কার হলো।
দেখো ঘটি দুটো একদম নতুনের মতো হয়ে গেছে। এক কতটা পরিষ্কার হলো তোমরা কমেন্ট বক্সে জানাতে ভুলো না কিন্তু বন্ধু। তোমরাও বাড়িতে এইভাবে তামার আর পিতলের ঘটি, ঠাকুরের যে বাসনপত্র এই একইভাবে পরিষ্কার করতে পারো, কোনো রকম তেঁতুল বা অন্য কিছুর প্রয়োজন নেই। তো মাসে একবার করে করলে এগুলো এমন নতুনের মতন ঝকঝকে থাকবে। আমার এই পরিষ্কারের ভিডিওটি।